সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সাম্প্রতিক সময়ে আওয়ামী লীগের দোসর ট্যাগ দিয়ে বিভিন্ন গণমাধ্যমের উপরে প্রেশার তৈরি করার এক ধরনের প্রবণতা আমরা দেখতে পাচ্ছি। পাঁচ আগস্টের পর বিভিন্ন গণমাধ্যম এভাবে দখল করা হয়েছে, আর যেগুলো দখল করা যায়নি সেখানে বিভিন্ন মানুষকে চাকরিচ্যুত করে নিজেদের পছন্দের মানুষকে চাকরিতে বসানো হয়েছে। এবার এর সর্বশেষ শিকার হলো গ্লোবাল টিভি। গত একুশ ডিসেম্বর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য পরিচয় দিয়ে কিছু তরুণ গ্লোবাল টিভির অফিসে গিয়ে গ্লোবাল টিভি বাংলাদেশের হেড অব news নাজনীন মুন্নীকে চাকরি থেকে বাদ দিতে বেসরকারি টেলিভিশন চ্যানেলটির কর্তৃপক্ষকে হুমকি দিয়েছে। শুধু তাই না, গ্লোবাল টিভি যদি তাদের দাবি মেনে না নেয় আর নাজনীন মুন্নীকে যদি চাকরি থেকে বাদ না দেয়, তবে প্রথম আলো ডেইলি স্টারের মতো ওই অফিসেও তারা আগুন লাগিয়ে দেবে বলে হুমকি দিয়েছে। ঘটনাটি ঘটে একুশ ডিসেম্বর, কিন্তু এতদিন এটি চাপা দিয়ে রাখা হয়েছিল। কিন্তু গতকাল নাজনীন মুন্নি এক ফেসবুক পোস্ট দিয়ে সবকিছু প্রকাশ করে দেন। তিনি তার ফেসবুক স্ট্যাটাসে লেখেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মহানগর শাখা কমিটির নাম করে সাত আটজন আমার অফিসে এসে হুমকি দিয়ে গেছে, চাকরি না ছাড়লে অফিসে প্রথম আলো ডেইলি স্টারের মতো আগুন ধরিয়ে দেবে। ঘটনাটি প্রকাশের পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। স্বাভাবিক ব্যাপার, গণমাধ্যমেরও দৃষ্টি কাড়ে, তাই বিভিন্ন গণমাধ্যম থেকে মুন্নির সাথে যোগাযোগ করা হয়। এ বিষয়ে তিনি বলেন, এমডির সঙ্গে দেখা করে ওই তরুণেরা প্রথমে বলে, ইনকলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদির মৃত্যুর কাভারেজ ভালো হয়নি। এরপর তারা আমার প্রসঙ্গ টেনে আনেন। তরুণেরা এমডিকে বলেন, নাজনীন মুন্নীকে কেন রেখেছেন, উনি আওয়ামী লীগের লোক, ওনাকে চাকরিতে রাখা যাবে না, ওনাকে বাদ দিন। এরপর তরুণেরা গ্লোবাল টিভির এমডির হাতে একটি কাগজ ধরিয়ে দেয়। ওই কাগজে লেখা ছিল, তারা আটচল্লিশ ঘন্টার মধ্যে নাজনীন মুন্নীকে চাকরিচ্যুত করবে। এমডি এ বিষয়ে রাজি না হলে তরুণেরা হুমকি দিয়ে বলে, আমরা যেটা চাই সেটাই হবে, প্রথম আলো ডেইলি স্টারে কিছু করতে পারেনি, আর আপনারা তো কিছুই না। এ পর্যায়ে এমডি বলেন, তিনি কাগজে সই করবেন না, তবে তার হয়ে অন্য একজন কর্মচারী কাগজে সই করবে। আর এই পুরো বিষয়টি চেপে রাখার নির্দেশ দেওয়া হয় মুন্নিকে। এ বিষয়ে মুন্নি বলেন, এই হুমকি প্রসঙ্গে অফিস আমাকে চুপচাপ থাকতে বলেছিল, কয়েকদিন অফিসে আসতে মানাও করেছিল, কিন্তু আমি স্ট্যাটাস দিয়ে দিয়েছি। অফিস কর্তৃপক্ষ মনক্ষুণ্ণ হয়েছে, তবে আমি চুপচাপ থাকবো না। দুই দিন পর পর থ্রেট দিয়ে যায়, এটা মানার মতো না। এখানেই শেষ না, মুন্নি একটি টকশো করত। এর আগে তাকে ওই টকশো হোস্ট করা থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। এ বিষয়ে তিনি বলেন, সম্ভবত চেয়ারম্যান স্যারকে তারা ফোন দেয়, বিভিন্ন অখ্যাত পত্রিকায় নানা ধরনের গুজব লিখে ওই লিঙ্ক তাকে পাঠায়, যা খুশি তাই লিখে পাঠায়। বেশ কয়েকদিন যাবৎ এগুলো করছিল। তারপর আমার শো করা অ্যাজ ইউজুয়াল বন্ধ হয়ে যায়। অফিস থেকে মুন্নিকে বলা হয়, কয়েকদিন পর পরিস্থিতি শান্ত হলে শো আবার চালু করা হবে, কিন্তু সেই শো আর চালু হয়নি।
কিন্তু তারা কেন এমন করছে এ বিষয়ে মুন্নি বলেন, একটি গোষ্ঠী চাইছে ধারাবাহিক আক্রমণের মাধ্যমে গণমাধ্যমকে ভয়ভীতি দেখাতে। আমরা যারা মানুষকে প্রভাবিত করতে পারি তাদের গণমাধ্যমে রাখতে চায় না ওই গোষ্ঠী। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে এভাবে কেন গণমাধ্যমকে হুমকি দেওয়া হচ্ছে এ বিষয়ে প্রশ্ন করা হয় কেন্দ্রীয় সভাপতি রিফাত রশিদকে। তিনি এ বিষয়ে বলেন, মহানগর কমিটির পৃথ্বী নামের এক সদস্য কেন্দ্রীয় কোনো নির্দেশনা ছাড়া কয়েকজন ছেলেকে নিয়ে গ্লোবাল টিভিতে গিয়েছিলেন। সেখানে তিনি একটি স্মারকলিপি দেন, যেটিতে সাংবাদিক নাজনীন মুন্নীকে ফ্যাসিবাদদের দোসর উল্লেখ করে অপসারণের দাবি করা হয়। স্মারকলিপিটি আমরা সংগ্রহ করেছি। সেখানে আগুন লাগানোর কোনো কথা লেখা নেই। আগুন লাগানোর কথা কেউ লিখে দেয়? এই বুদ্ধি নিয়ে আপনারা নেতা হয়েছেন? আচ্ছা, আগুন লাগানোর কথা লেখা নেই বুঝলাম, হুমকি তো দিয়েছে, তো সেই হুমকির পরিপ্রেক্ষিতে আপনারা কি করেছেন? এ বিষয়ে প্রশ্ন করা হলে তিনি উত্তর দেন, আমরা গণমাধ্যমের ওপর কোনো আঘাতের পক্ষে নেই। নাজনীন মুন্নি বা গ্লোবাল টিভি আমাদের কাছে এ বিষয়ে অভিযোগ করলে আমরা তাকে বহিষ্কার করব। কি হাস্যকর! গ্লোবাল টিভির কর্তৃপক্ষ বলছে হুমকি দেওয়া হয়েছে, যাকে হুমকি দেওয়া হয়েছে মুন্নি, সেও বলছে হুমকি দেওয়া হয়েছে। তাদেরকে যে হুমকি দেওয়া হয়েছে তার প্রমাণপত্র দেওয়া হয়েছে। আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সভাপতি কি বলছে? অভিযোগ দায়ের করলে তারপর তারা ব্যবস্থা নেবে। <laughs> আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলছি, অভিযোগ জানানোর পরেও কোনো ব্যবস্থা নেওয়া হবে না, কারণ সর্ষের মধ্যেই ভূত। এটি শুধু একটি চাকরিচ্যুতির ব্যাপার না, এর পেছনে আরও বড় কারণ আছে, আর সেটি হচ্ছে চাঁদাবাজি। এই রিফাতরা মিলে গ্লোবাল টিভির কাছে এক কোটি টাকা চাঁদা দাবি করেছে, যার জন্যই এই হুমকি ধামকি দেওয়া হচ্ছে। এ বিষয়ে নাম প্রকাশ করতে না চাওয়া এক ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, তারা সরাসরি হুমকি দিয়ে বলেছে, যদি নাজনীন মুন্নীকে সরিয়ে না দেওয়া হয় অথবা দাবিকৃত টাকা না দেওয়া হয় তবে আমাদের অফিসেও আগুন দেওয়া হবে। তারা আঠারো ডিসেম্বর প্রসঙ্গ টেনে বলেন, প্রথম আলো ও ডেইলি স্টারের অফিসে যেভাবে হামলা ও অগ্নিসংযোগ করা হয়েছে, গ্লোবাল টিভির পরিণতিও একই হবে। বুঝতে পারছেন কেন এত তামঝাম? আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে তিনটি মযোগ হয়ে গেছে, মানি, মাগি, মদ। বিভিন্ন সময় আমরা এ ধরনের ঘটনা দেখতেও পেয়েছি। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ভিডিও ভাইরালও হয়েছে। তাই আমরা এখন আর অবাক হই না। একটা সময় এই নেতারা ছিল আমাদের চোখের মণি, কিন্তু এই তিন মর কারণে তারা এখন ওই যে চলে গেছে তার ভাষায় প্রকাশ করতে পারবো না। তো যাই হোক, এ ছিল এ ব্যাপারে আমার বিশ্লেষণ। এ ব্যাপারে আপনার কি মত আমাকে নিচে কমেন্টস করে জানাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই জানাবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন কন্টেন্টের কোয়ালিটি ভিডিও তৈরি করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নেতাদের মতো ধোঁকাবাজি বন্ধ করো আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো।